তিনতলা থেকে লাফ দিয়ে কিছু মাদক সেবী বা মাদক ব্যবসায়ী তারা কিন্তু নিচে পড়ে যায়। এবং এটা মেডিকেল কলেজের ছাত্রী হোস্টেল ছিল আসলে। রাত্রি যাপন করে, দিনে যাপন করে, যেটাই করুক, এখানে কিন্তু কিছু সংখ্যক মানুষ। শুয়োর আবাদের একটি ক্ষেত্র এখানে হয়েছে।
ওষুধের ব্যবসা করে আসি, একটু রেস্ট রয়েছে।
ওষুধের ব্যবসা করেন আপনি, মাদকের ব্যবসা ট্যাবসা করেন না? এটা কি রে ভাই? ট্যাপেন্ড্রাল হলো ট্যাবলেট, এটাই তো মাদক। আমার আঙ্গুলের দিকে হলো রাস্তার ওপাশে জেলা খাদ্য নিয়ন্ত্রকের কার্যালয়, তার ঠিক অপোজিটে হলো এইটা বাউন্ডারি দিয়ে অনেক বড় একটি এলাকা ঘেরা। এখানে কুষ্টিয়া মেডিকেল কলেজের ছাত্রাবাস ছিল। কুষ্টিয়া মেডিকেল কলেজের ছাত্ররা এখানে বসবাস করত। এটা প্রথমত ছিল হলো কুষ্টিয়া 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের স্টাফ কোয়ার্টার এটা ছিল। সেই কোয়ার্টারকে পরে যখন মেডিকেল কলেজ হয় 12 সালে, তখন ছাত্রদের থাকার জন্য এখানে এই জায়গাটা বরাদ্দ দেওয়া হয় এবং কয়েকটি ঘর এখানে আছে। ওই পাশে একটা বিল্ডিং আছে চারতলা, ও পাশে একটা তিনতলা, এই পাশে একটা তিনতলা। এই মোট তিনটা বিল্ডিং এ কুষ্টিয়া মেডিকেল কলেজের যারা ছাত্র তারা কিন্তু এখানে থাকতেন। তাদের একটা ক্যান্টিন লাগে। সেই ক্যান্টিন, আমি ক্যান্টিনের সামনে এখানে এখন এটা পরিত্যক্ত, ছাত্ররা তো অন্যদিকে চলে গেছে। এখন এইখানে যে ক্যান্টিনটা অব্যবহৃতভাবে পড়ে আছে, দরজা জানালা কিছু নাই, সব ভেঙে চুরে মদখোররা নিয়ে গেছে। আর এখানে দেখুন যে কুষ্টিয়া মেডিকেল কলেজের ক্যান্টিন, ক্যান্টিন হিসেবে এটা ব্যবহার হয়েছে। আমি একটু ভেতরে যাব যে ক্যান্টিনে এখন কি কারণে পড়ে আছে। এই ক্যান্টিন পরিত্যক্ত হওয়ার পরে এখানে শুয়োর আবাদ করা হয়। এই যে কয়েকটা শুয়োর কিন্তু এখানে আছে, আর বাকি শুয়োরগুলো মাঠে চড়ানোর জন্য নিয়ে গেছে। এই যে এখানে দেখা যাচ্ছে, ভয় পাচ্ছে আমাদের দেখে, খুব নিরীহ প্রাণী। এই শুয়োর কিন্তু এখানে আবাদ করা হয়। পৌরসভার মধ্যে শুয়োর আবাদ করার বিধান নাই, আমি এতটুকু জানি। তো এখানে আবাদ করা হচ্ছে ক্যান্টিনের মধ্যে। আমরা এখন ওই যে স্টুডেন্টরা যেখানে থাকতো সেই পরিত্যক্ত ভবন, ওইগুলোরও দরজা জানালা কিছু নাই, সব খুলে নিয়ে গেছে। ওখানে কি হয় কি না হয় আমি ওইখানে যে বাকি কথাটা আপনাদের একটু জানাবো। কুষ্টিয়া জেনারেল হাসপাতালের পরিত্যক্ত স্টাফ কোয়ার্টারের ভেতরে আমি যাচ্ছি। সবদিকেই মোটামুটি জঙ্গলে আকীর্ণ, জঙ্গল দিয়ে পরিপূর্ণ। এখানে যাচ্ছি এই কারণে যে ভেতরটা দেখাতে চাই। এটা গণপূর্তের অধীনে আছে এখন। গণপূর্ত বিভাগ এটাকে পরিত্যক্ত ঘোষণা করেছে নাকি করে নাই, এখানে দরজা জানালা সবকিছু দেখতেই পাচ্ছেন যে কিছু নাই। সব মাদক সেবীরা, মাদক ব্যবসায়ীরা এগুলো এখান থেকে সব খুলে খুলে নিয়ে গেছে, শুধু অবকাঠামো পড়ে আছে। 2-3 দিন আগে এখানে একটা অকারেন্স কিন্তু ঘটেছে যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের লোকজন তারা একটি অভিযান এখানে পরিচালনা করেছিল। তারা জানতো যে এখানে আসলে মাদক সেবীরা, মাদক ব্যবসায়ীরা এখানে রাত্রি যাপন করে, মাদক সেবীদের একটা আনাগোনা এখানে লেগেই থাকে। তো এখানে জঙ্গলে ঘেরা থাকার কারণে এবং বিল্ডিং বেশ কয়েকটা, ওপাশে একটি, এটা ওই পাশে একটি, এবং আরো আরো কিছু জায়গা রয়েছে যেগুলো স্বাভাবিক যে মানুষ সেটা ভয়তেই আসে না। কিন্তু মাদক সেবী যারা, মাদক দ্রব্য যারা কেনাবেচা করে, তাদের তো ভয় ডর কিছু থাকে না। তারা এখানে রাত্রি যাপন করে এবং এখানে মেয়ে ছেলে পেলে নিয়ে এসে আরো নানান ধরনের যে ব্যাপারগুলো থাকে তার সবকিছুই এখানে হয়। এই তথ্যগুলোর ভিত্তিতেই গত বুধবার কিন্তু এখানে পুলিশ প্রশাসনের সহযোগিতা নিয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের লোকজন এখানে অভিযান পরিচালনা করে এবং তাদের অভিযানের প্রেক্ষিতে দোতলা থেকে তিনতলা থেকে লাফ দিয়ে কিছু মাদক সেবী বা মাদক ব্যবসায়ী তারা কিন্তু নিচে পড়ে যায় এবং তাদেরকে অ্যারেস্ট করার পরে হাসপাতালে নিয়ে তাদের চিকিৎসা দেওয়া হয়। এই বিষয়গুলো গত বুধবারে ঘটেছে, পরের দিনও ঘটেছে। এখন ভেতরটা একটু দেখি যে আসলে কি অবস্থা ভেতরে। প্রচন্ড দুর্গন্ধ। এই যে আমরা ওখানে দেখিয়েছিলাম কিছু শুয়োর আছে, এখানেও কিন্তু একটা রুমে বেশ কতগুলো শুয়োর কিন্তু আছে। এই শুয়োরগুলো কিন্তু এখানে পালন করা হচ্ছে। আর ওপাশটাতেও আমার মনে হয় যে এরকমের ব্যাপার আছে। হ্যাঁ, এখানেও অনেকগুলো শুয়োর আছে। শুয়োর আবাদের একটি ক্ষেত্র এখানে হয়েছে। এ পাশটা না, এ পাশে ওই রকমের কিছু নাই। এই শুয়োরগুলো কারা আবাদ করছে? আমরা আরেকটা রুমে এদিকে আসলাম, ভয়ও করে কোথায় কি আছে সেগুলো দেখেন। দরজা জানালা সব এমন ভাবে খুলে নিয়ে গেছে যে কোনো চিহ্ন কোথাও নাই। এই দেখেন, এখান থেকে বাথরুমের যে প্যান সেটা পর্যন্ত একেবারে শাবল দিয়ে খুলে নিয়ে গেছে মাদক সেবীরা। আচ্ছা, একটু সিঁড়ি বেয়ে উপরে যাব, উপরে কি অবস্থা সেটা একটু দেখব। উপরের অবস্থাটা একটু দেখি। ও, এখানে দরজা জানালাগুলো তো নাই, সব তো খুলে নিয়েই গেছে। শুয়োরের যে আবাদ, ও দোতলাতেও শুয়োর আছে। এটা দোতলা, দোতলার এই রুমটাতেও শুয়োর কিন্তু আছে দুইটা। তার মানে দোতলাতেও শুয়োরের আবাদ আছে। আমরা একটু তিনতলায় যাই, এ পাশটাতে দেখে যাই। মাদক সেবীদের একটা নিরাপদ আশ্রয় স্থল হচ্ছে বিল্ডিংটা, যেটা গণপূর্ত বিভাগের অধীনে এখন আছে। এটা পরিত্যক্ত ঘোষণা তো হবার কথাই, আমি বাইরে কোনো নোটিশ দেখতে পাইনি যে পরিত্যক্ত আদৌ হয়েছে, এরকমের কোনো নোটিশ কিন্তু এখানে নাই। বিল্ডিংটা কেনই বা রেখেছে, এটা মাদক সেবীদের অভয়ারণ্য হিসেবে, মাদক সেবীদের ব্যবসা বাণিজ্য সুন্দরভাবে যাতে তারা চালাতে পারে এই কারণে রেখে দেয়া হয়েছে কিনা। এই যে এখানে ছাই, একজন লোকও এখানে শুয়ে আছে, একজন দেখে আমার মাইক্রোফোনটা নিই। আপনার এখানে কি করা হয়?
আমি এখানে কিছু করি না।
আপনার নাম কি?
আমি এমনি রেস্ট রয়েছে।
হ্যাঁ, বিল্লাল।
বিল্লাল। জি।
তা আছেন কেন এখানে?
এমনি হোম বিল্ডিং তো এমনি পুরনো, তা আমি এই ওষুধের ব্যবসা করে আসি, একটু রেস্ট রয়েছে।
হ্যাঁ, ওষুধের ব্যবসা করেন?
জি, মেডিসিন হাসপাতাল।
কোথায়? এই হাসপাতালে?
জি।
হাসপাতালে ওষুধের কি ব্যবসা করেন?
Government MR.
MR?
জি।
এমআর কোন কোম্পানির?
আইকে আইকে ফার্মাসিউটিক্যাল।
ওই কোম্পানি, হ্যাঁ, তো সেই একটা ফার্মাসিউটিক্যালের লোক এখানে এসে শুয়ে থাকবে এই পরিত্যক্ত ভবনে?
এমনি আসি একটু নিরিবিলি রয়েছে।
কই আপনার কাপড় চোপড় কই?
এই তো।
ওমা, এখানে আপনি মাদকের ব্যবসা ট্যাবসা করেন না?
জি না।
নিজে খান?
না, আমি ওষুধের ব্যবসা করি, হাসপাতালে সাপ্লাই দিই।
আর কে আছে? আরো লোক থাকে নাকি?
না না, আর কেউ থাকে না। আমি না, রাতে না, আমি আইসি দিনের বেলা একটু একটু রেস্টে রয়েছি।
রাতেও তো থাকেন? দিনের বেলা এখানে রেস্ট করেন? ভয় করে না আপনার এখানে একা একা রেস্ট করতে?
না, আমি নিরিবিলি রয়েছি তো, কোনো ভয় নেই, ওপেন সব।
কোথায় আপনার বাড়ি?
স্কুল রয়েছে, এই তো জেলা স্কুল অ্যাপ গলি।
ট্যাবগলিতে বাড়ি?
জি।
তো বাড়িতে যেয়ে তো রেস্ট করবেন।
কোর্ট বাড়ি, কিন্তু এখন ওই হাসপাতাল চলছে।
এখানে কখন আসছেন?
আমি 8টা 9টার দিকে।
8টা 9টার দিকে। এখন কি রেস্টের টাইম?
এমনি নিরিবিলি রয়েছে, নিরিবিলি মানে ওপেন।
দেখি আপনার ব্যাগ খোলেন।
ডাক্তারদের কাছে যাইনি।
খোলেন খোলেন খোলেন।
প্যান্ট ট্যান্ট খুলে একটু রেস্ট করি।
হ্যাঁ, খোলেন, আপনি সব খোলেন। খোলেন, ঢেলে ফেলেন। এটা কি রে ভাই?
ওই তো নিরিবিলি কাঠ মাঠ খেলে এক অন্য কিছু নেই।
ও, ডন, ডন মানে তাস।
জি, ওই নিরিবিলি খেলি তো।
এই পকেটটা খোলেন তো দেখি। খোলেন।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা সাংবাদিক।
ও আচ্ছা, কোন পত্রিকা?
আছে, পত্রিকা আছে, বলে আপনি কাজ করেন।
ট্রেনটাই তো খোলা মুশকিল।
আপনি কি রেগুলার এখানে আসেন?
মাঝে মাঝে আসি, খুব একটা রেগুলার আসি।
এটা কি?
ওই যে হাসপাতালের এই একটু খোলা হাতে লাগছে আঙ্কেল, তেমন কিছু নেই।
আর আর কোনো আর কোনো সাইড? আর কোনো সাইড?
না। ও আমার কাগজ।
হ্যাঁ, এটা দেখুন। আপনার আসলে সংসার টংসার নাই?
না না, আমি এমনি আসি নিরিবিলি চলি তো।
নাই? আচ্ছা, এখানে মাদক সেবী টেবিরা কারা আসে মাদক টাদক বিক্রি করতে?
না, এখানে মাদক বিক্রি কেউ করে না, কিন্তু ওই যে নিচে পশু রাখে, সুইপার আসে।
ও, চৈপাররা আসে।
জি।
ওইগুলো কি ওই যে সৈয়র আবাদ হচ্ছে দোতলাতেও আছে?
ওরা কোন সময় থাকে আসে যায় আমি এটা না শিওর না, খুব একটা আসে না।
ও
আমি মাঝে সাঝে সুইপারদের দেখি।
আচ্ছা, এটা কি?
ওই আমার নিজস্ব ওই মানে টেপ মেপ আছে তো হাসপাতালে, ওই অপারেশন সার্জিক্যাল।
ও, কি আপনার নাম বিল্লাল?
জি।
আচ্ছা ঠিক আছে, আমরা বিল্লালকে দেখলাম এখানে 10টা বাজে নাই, এই সময়ে উনি এখানে রেস্ট করছেন, তাকে আপনারা দেখলেন। এখানে আর কেউ নাই। এই ব্যক্তি এখানে আসলে একা একা শুয়ে আছে অপরিচ্ছন্ন একটি বিছানার মধ্যে। দেখেন তার বিছানাটা। আপনি মেডিসিনে চাকরি করে তো এরকমের অপরিচ্ছন্ন জায়গায় থাকলে আপনি মানুষকে সেবা দেন, পরিচ্ছন্ন দেন না
ওই রিপ্রেজেন্টেটিভ না, রিপ্রেজেন্টেটিভ ভিড় হলে ডাক্তারদের চেম্বারে যাই তো আমরা নিরিবিলি।
হ্যাঁ, তাহলে
একটু টাইম টু টাইম। হ্যাঁ
যখন ডাক্তারের কাছে যান তখন সেজে গুজে যান,
হ্যাঁ, সাইজ কিন্তু আরামে যায়, ওই ওষুধ লেখায়।
কিন্তু অন্য সময় এরকমের নোংরা অবস্থায় একটা পরিত্যক্ত ঘরে আপনি থাকেন।
এখন হঠাৎ আইসি নিরিবিলি রয়েছে, মানে চাপ বেশি তো বুঝলেন, আউটডোর ইনডোরে চাপ বেশি।
ও আচ্ছা,
এই রুমটাতে নেশা করে, এই যে এখানে সব
হ্যাঁ, এখানে নেশার ঘর।
এই
কই কই কই?
এই যে এইগুলো বলি, এই যে ট্যাপিংটা, আর এই যে পাইপগুলো হাতে ধরেন।
ও, পাইপগুলো কিসের পাইপ?
এটা দিয়ে খাইতে হয়।
ও, এগুলো দিয়ে খাইতে হয়।
হুম
ট্যাপেন্ট্রা হলো ট্যাবলেট, এটাই তো মাদক।
হ্যাঁ, এটা মাত্র। আর এই যে তার ইয়ে,
এই যে অনেকগুলো পাইপ, এর পাশের রুমেই ওই ওষুধের প্রতিনিধি বলছে উনি শুয়ে আছে।
এই যে এই যে রাংটা কাগজের উপরে অলরেডি ট্যাপিংটা গোলানো রয়েছে। এই যে এই যে এই যে কালো গোলা, কালো গোলা।
এটা এটা
এই যে এই যে এই যে এই যে
ও, ওই এগুলো আমি তোরে ভাই জানি না, কোনোদিন দেখি নাই। এটা হলো এইভাবে করে খাইতে হয়। এই হচ্ছে অবস্থা রে ভাই আমাদের মেডিকেল কলেজের ছাত্রাবাস। এবং তার আগে এটি ছিল হচ্ছে এই দেখেন নেশার যাবতীয় দ্রব্যের যে পরিত্যক্ত অংশ তার সবকিছু কিন্তু এখানে পড়ে আছে। নেশাদ্রব্যের যা কিছু ফেলে দেওয়ার জিনিস, খোসা হতে পারে, সেটা প্যাকেট হতে পারে, পরিত্যক্ত অংশ যেটি, তার সবকিছু কিন্তু এখানে পড়ে আছে। যে অনেকগুলো বোতলের ছিপি, এই দেখেন অনেক বোতলের ছিপি কিন্তু এখানে পড়ে আছে অনেকগুলো। এই যে গ্যাস লাইট, এই গ্যাস লাইট গুলো কিন্তু ইউজ করা হয়। এই যে আরো আছে, এগুলো বোধহয় লাগে এই নেশাগুলো করার জন্য, তাই না? এই যে এই রুমটাতেও সেই একই কাজ হয়, এখানেও তাই। তিনতলার অবস্থা হলো এরকম। যাক, একজনকে আসলে পেয়েই গেলাম হাতে নাতে। ওষুধের প্রতিনিধি, কোন কোম্পানির প্রতিনিধির কথা বললেন, মানে যে রুমের ভেতরে তিনি থাকেন। এখানে ওই জাতীয় কিছু আছে, পাইপ আছে এখানে, তার মানে সবকিছুই চলে। ভাই আপনার রুমের ভেতরেই তো সবকিছু, নেশার দ্রব্যের সবকিছু, খোসা টোসা, পাইপ।
ওইগুলো আমি রাখি নাই, আমি নিরিবিলি আসছি, একটু রেস্ট নিয়ে আবার একটু আমার কাজ চলে যাবো। আমি আবার
হ্যাঁ, আপনার তো এখানে নিরিবিলি ভাল লাগে, নিরিবিলি নেশাগুলো তো নিরিবিলি করতে হয়।
না না, নিরিবিলি আমি কোনো নেশার জন্য আসি নাই তো। আমি ওষুধের ব্যবসা, ওষুধ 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 দিয়ে আমি আবার ডাক্তারদের কাছে চলে যাবো।
কেউ এটা মানবে? কেউ থাকবে যে একটা পরিত্যক্ত ঘরে এখানে নেশা হয়, এখানে পুলিশ সেদিন রেড দিয়েছে, তারপরে কিছু লোক ঝাঁপ দিয়ে পড়ে নিচে আহত হয়েছে, তারা গ্রেপ্তার হয়েছে, চিকিৎসা হয়েছে, আপনিও আবার আজকে এখানে এসে রেস্ট করতেছেন বলছেন?
আমি ওইটা আমি জানি না।
জানেন না, উনি জানেন না। আমরা একটু একটু ছাদে যাই, ছাদের পরিস্থিতিটা একটু দেখতে চাই। ও না, এর দিকে যাওয়াই মুশকিল, এখানে নোংরা আবর্জনা দিয়ে ভরা। ছাদে একটা তোষক পড়ে আছে, এটা রোদ বৃষ্টিতে ভেজে। এই হলো অবস্থা। ওই বিল্ডিংটা, ওই যে যেটা দেখা যাচ্ছে, আমরা একটু ওই বিল্ডিংটাতে যাব, ওখানে কি অবস্থা সেটা একটু জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করছেন ভাইজান?
হ্যাঁ, ঘাস কাটছি গরুর।
কি করছেন? কিসের গরুর?
হ্যাঁ, আমাদের মজমপুরে।
আপনার বাড়ি কোথায়? এখন এখানে কারা থাকে?
এখন আর কেউ থাকে না।
রাতে কেউ থাকে না?
না, এটা একদম ফাঁকা, জানালা দরজা কিচ্ছু নাই, সব ফাঁকা।
খুলে নেছে কারা জানালা দরজা?
তা জানি না ভাই, কি নিচে
মাদক টাদক সেবীরা এখানে কি করে?
এখন ওরাও আমরা দেখিনি, বুঝছেন? আমরা আসি ঘাস কাটি, ঘাস কেটে চলে যাই
ওইদিকে আর আপনার নজর খালি ঘাসের দিকে, তাই?
ঘাসের দিকে।
আচ্ছা ঠিক আছে। তো যার নজর যার দিকে, যিনি নাপিত তিনি সবার মাথার দিকে তাকান, তার নজরই পড়ে মাথা, দাড়ি, গোঁফ ঠিক আছে কিনা। আর যিনি জুতা বিক্রি করেন, স্যান্ডেল বিক্রি করেন, তার নজর থাকে আরো নিচে একদম তলায় পায়ের দিকে, যে তার পায়ের কি পড়েছে, সে কোন ব্র্যান্ডের জিনিস পড়েছে, অথবা সেটা যেটা পড়েছে ওটা তার জন্য মানানসই হয়েছে, এটা কিন্তু তারা চেক করে নেয়। যিনি ঘাস কাটেন তার নজর কোথায় ভালো ঘাস পাওয়া যাবে তার দিকেই থাকবে। এই ঘরের ভেতরে কি হয়, কি মাদক কেনে বেচা কারা করে টরে, এইগুলোর দিকে সাধারণত এই সরল মানুষগুলোর অত বেশি মনোনিবেশ থাকে না। কিন্তু আমরা একটু বেসরল, বেরসিক, মানে মিডিয়ার সাথে যারা আছি না, আমরা রিয়েলি আমরা বেরসিক। ওই বিল্ডিংটা যেটা দেখলাম তার পেছনে এই বিল্ডিংটাতে একটু দেখি যে এখানে কি কি আছে। ময়লা আবর্জনা দুর্গন্ধ দেখি এপাশটাতে কি আছে। না, এখানে শুয়োর নাই। ওই বিল্ডিং এর ওই রুমটাতে কিন্তু শুয়োর ছিল, ওই দুইটা বিল্ডিং এ দেখেছি। এখানে শুয়োর দেখছি না, এদিকে শুয়োরের আবাদ নাই, কিন্তু শুয়োরের মল, ঘোড়ার মল, গরুর মল এসব কিছু এখানে অবশ্য আছে। ঠিক আছে, আমরা দোতলাতেই যাই। কোনো মাদক সেবী, মাদক ব্যবসায়ী অথবা অন্য কোনো গণক ঠাকুর টাকুর বসে আছে কিনা সেগুলো একটু দেখি। উপরে উঠতে আল্লাহু আকবার বলতে হবে। আচ্ছা বললাম আল্লাহু আকবার, সমান্তরালে লা ইলাহা ইল্লাল্লাহ। এই উপদেশ বাণীগুলো চমৎকার করে এখানে লেখা আছে। কিন্তু এখানে আমল যেটা হয় সেটি হলো মাদক। যদিও কিছু ধর্মের বাণী, নীতিবাক্য এখানে লেখা আছে। মৃত্যু জীবনের শুরু, এটাও একটা নীতিবাক্য। হয়তো ভালো ছেলেপেলেরাই যখন এখানে ছাত্রীরা থাকতো, এটা মেডিকেল কলেজের ছাত্রী হোস্টেল ছিল আসলে, এটা রান্নাঘর। এই যে অনেক কিছু এখানে পোড়ানো হয়েছে, অনেক কিছুই এখানে পোড়ানো হয়েছে। সেই ধোয়া সব নেশায় সয়লাব। এককালে যেখানে যে বিল্ডিংটাতে আল্লাহর নাম নেওয়া হতো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলা হতো, এখন সেখানে নেশায় সয়লাব। এখন যেহেতু গণপূর্তের অধীনে দায়িত্বে এটি আছে, গণপূর্ত এই নেশাটাকে নির্মূল করবে কি করবে না, নেশাকারীদের, নেশাখোরদের জন্য মাদকদ্রব্যের কেনাবেচার সাথে যারা জড়িত তাদের এই অভয়ারণ্যটা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ, পুলিশ প্রশাসন, জেলা প্রশাসনের কার্যালয় এবং পৌরসভা, নিশ্চয়ই পৌরসভারও একটি বিরাট দায়িত্ব রয়েছে, তারা একটি নির্মূল করবে কিনা তাদের উপরে ডিপেন্ড করে। ভয় করে আসলে যে কোত্থেকে কোথায় যাচ্ছি, কোন রুমে কে আছে, গেছে তো সব খুলে টুলে নিয়ে। টাকা দিয়ে সুখ নয়, অসুখের ওষুধ কেনা যায়। টাকা দিয়ে সুখ নয়, অসুখের ওষুধ কেনা যায়। বড় ভালো লাগলো।
এখানে একটি বেড আছে। রাত্রি যাপন করে, দিনে যাপন করে, যেটাই করুক, এখানে কিন্তু কিছু সংখ্যক মানুষ, সেটা সন্ত্রাসী হতে পারে, চোর হতে পারে, মাদক সেবী হতে পারে, মাদক ব্যবসায়ী হতে পারে, ধর্ষক হতে পারে, যে কোনো কিছু হতে পারে, অথবা একজনের ভিতরে সমস্ত কোয়ালিটি থাকতে পারে, সেই ধরনের মানুষ কিন্তু এখানে থাকে। সবাই ভালো হয়ে গেল, পাগল ভালো হতে পারলো না। আমি আর তুই কেমনে ভালো হব? টাকা পাইলেই তো সানলাইটে ভরি সুই। সানলাইট মানে যেটা দিয়ে আগুন জ্বালানো হয়, হ্যাঁ, ওইটা তাদের খুব কাজে লাগে নেশাখোরদের জন্য। বাণী লিখে রেখেছে একটু কাব্যিক কাব্য করে। চলো ঘুরে আসি কোথাও। আচ্ছা আসেন তো আমরা একটু ছাদে যাই। এই ওখানে ওই বেডটা যেহেতু আছে, লোকও থাকে নিশ্চয়ই। না, দেয়ালের লেখা আর পড়তে চাই না, অনেক লেখা। লেখা আছে লালনের বাণী, সময় গেলে সাধন হবে না। এই মোটামুটি এই ঘরে কাউকে আমরা পাইনি, কোনো শুয়োর এখানে নাই, সেভাবে চিহ্ন পাওয়া যায়নি, তবে লোকজন যে থাকে সেই বিছানা কিন্তু পাওয়া গেছে এবং মাদক দ্রব্য সেবনের যে নিশানা এগুলো কিন্তু পাওয়া গেছে। তো বন্ধুরা, দেখালাম কুষ্টিয়া সদর হাসপাতালের স্টাফ কোয়ার্টার, যেটা এখন পরিত্যক্ত এবং সর্বশেষ এখানে কুষ্টিয়া মেডিকেল কলেজের ছাত্র ছাত্রীরা বসবাস করত সেই হোস্টেলগুলো আমি দেখালাম। তার সবকিছুই প্রায় 3-4টা বিল্ডিং এতক্ষণ ধরে আমি আপনাদের দেখালাম। তার সবকিছুতে কিন্তু এখন মাদকের আবাদ হয়, মাদকের এখানে শুয়োরের চাষ হয়, মাদক সেবীরা এখানে শুয়ে থাকে, মাদক সেবী, মাদক ব্যবসায়ী, ধর্ষক, চোর, লুটেরা, ছিনতাইকারী সবাই কিন্তু এখানে বসবাস করে। জায়গাটি পরিত্যক্ত ঘোষণার কোনো সাইনবোর্ড কোথাও দেখিনি। দুই হলো যে পরিত্যক্ত এটা ঘোষণা করতে হবে, উপায় নাই, কারণ এটাতে বসবাস করার কোনো সুযোগই নাই, অনেক পুরনো বিল্ডিং। এক। দুই হলো যে পরিত্যক্ত ঘোষণা করার পরে এটা মাদক সেবী, চোর, বাটপার এবং লুচ্চা ধর্ষকদের অভয়ারণ্য যাতে এটা না হয়, এখানে যাতে কেউ অকারেন্স ঘটাতে না পারে, কোনো খারাপ কিছু করতে না পারে, কোনো নারীবাজি করতে না পারে, কোনো যে ধরনের খারাপ কাজ আছে তার কোনো কিছু যাতে এখানে না করতে পারে। এখানে প্রবেশ, ওইখানে যে গেট আছে সেটা প্রবেশ পথ, প্রবেশ বিভিন্ন জায়গা থেকে দেয়াল টপকেও মানুষ আসতে পারে, কিন্তু এই সুযোগগুলি যদি এখানে না থাকে, এই যে দরজা জানালা নাই, বিল্ডিং পড়ে আছে, রাত্রি এখানে যারা খারাপ মানুষ তারা বসবাস করে, এই কাজগুলো যাতে না করতে পারে তার জন্য যা দরকার যথাযথ কর্তৃপক্ষ সেটা করবে, আমরা এটা প্রত্যাশা করি। সবাইকে অনেক ধন্যবাদ।